এগুলো কি আমার কাজ? এগুলো আমার কাজ? হ্যাঁ, এই ভারী ভারী জিনিস কত টানবো? হুম, কি গো, এই যে এই টবগুলো সব সরাও তো। এই তো ঝড় উঠে গেছে, ঝড় উঠে আসছে রে, চারদিকে কেমন থমথমে হয়ে গেছে, এখনই ঝড় নামবে। আচ্ছা, এই টবগুলো সব মাঝখানে রাখো, এই ঝড় এসে এক ঝাটকা দিবে, ধপ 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 করে টবগুলো সব পড়ে যাবে। শুনছি বুলবুলি, আইলা, আমফান এইসবের থেকেও বড় ঘূর্ণিঝড় আসতেছে, তাহলে আমার সাবধান হওয়া উচিত। বড় ঘূর্ণিঝড়, এ আমি একা একা কত সারবো? নিচে কাজ করব না উপরে এগুলো করব? বললাম বারবার ওঠো ওঠো, সেই ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। আজকে রবিবার না, ছুটির দিন, ছুটির দিন তার আবার বাড়িতে কাজ করতে খুব কষ্ট লাগে, খুব। ফলে সপ্তাহে সাত দিনে ছয় দিন আমি বাইরে অফিসে কাজ করব, আর বাড়িতে রবিবার আমি বিশ্রাম নেবো, বিশ্রাম। আমি বাড়ির কোনো কাজ করতে পারবো না। যাও তোমার টপ তুমি নামাও গা। ধম্মেশ্বর ধম্মেশ্বর খালি খাবে রবিবারে আর ঘুমাবে সারাটা দিন, ওই ঘর থেকে নড়ে না, সারাটা দিন ওই খাটের পর বসে বসে খাবে, খাটের পরই হাত ধুবে, খাটের পরই চা খাবে, আর বসে বসে খাটের পর বসে বসে টিভি দেখবে। কত টিভি দেখতে পারে সেই সকাল থেকে রাত অব্দি একবার বসে বসে টিভি দেখে। বাড়ির কোনো কাজ করতে হয় না। হ্যাঁ, রবিবার ছুটির দিন অন্য অন্য বাড়িতেও তো বেটা ছেলে আছে, তারা রবিবারে কত কাজ করে, কত কাজ। তাদের বউরা সারা সপ্তাহের কাজ রেখে দেয়, আর সেই রবিবারে তারা সব কাজ হাসি মনে করে নেয়। আর আমার বাড়ির বেটা ছেলে একটা কথা বললে পরে, আমি আজকে রবিবার, আমি এ বাড়ির কোনো কাজ করতে পারবো না, তুমি বাড়ির কাজ করো, তুমি বাড়ির কাজ সামলাবা, আমি অফিসের কাজ করব, আমি বাইরে সামলাবো। রবিবার হচ্ছে আমার বিশ্রামের দিন। হুম, বিশ্রামের দিন কই, আমার তো একদিনও বিশ্রাম নেই। প্রত্যেক সপ্তাহে প্রতিদিন প্রতিদিন আমার একই ডিউটি চলতেছে, একই ডিউটি। একদিনও তো বলে না আজকের দিন তুমি ছুটি নাও, রবিবার দেখাতে আইসে। কখন বলেছি যে চলো চলো দুজনে মিলে টবগুলো মাঝখানে রাখি, তাহলে ঝড়ে সব পড়ে যাবে। এই তো আকাশের যা ওয়েদার দেখতেছি, এখনই ভেঙে চলে আসবে ঝড়। চারকোনা গাছ মাছ কেমন থমথমা হয়ে আছে, একটু একটু হাওয়া আসছে। কাউকে আসে কি গো, আসবা?
আমার দাপট আবার তার সহ্য হয় না, আসি আবার এখন আমার গলার পর পাড়া দিয়ে ধরবে, এত গলা করতে পাইছো, পাড়ার লোকে কি বলবে, আমার বউ এত চিল্লায়। কি করব, সব আমার কপাল, আমার কপাল। কপাল যদি আমার খারাপ না হয়, এরকম একটা ধম্মেশ্বরের সঙ্গে বিয়ে হয়। বিয়ের আগে তিন বছর প্রেম করেছি, তিন বছর। আগে যদি জানতাম এত আলিস্যি ওর শরীরে, কাজ করতে এত কষ্ট, তাহলে বিয়ে তো দূরে থাক, প্রেমও আমি এক বছরও করতাম না। হায় রে আমার কপাল রে, আমি দাঁড়াই আছি ঘন্টার ঘন্টা, নিচে আমার কত কাজ, কখন আমি ওইগুলো করবো, ঝড় উঠে আসতেছে, আমার রান্না কখন করব, আজকে খাওয়াবো না, রান্না করে আজকে সবাইকে খাওয়াবো না, তারা আমি এই কাজই আগে করে নিই।